সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 18 আগস্ট, 1 ভাদ্র রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, হাইলাকান্দি জেলায় শিক্ষা সেতুতে সকাল বিকাল হাজিরা দিয়ে স্কুলে গরহাজির, সাসপেন্ড হলেন এক বিজ্ঞান শিক্ষক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিদ্যুতের স্মার্ট মিটার হয়ে পড়েছে এখন এক আতঙ্কের নাম। বরাক উপত্যকা সহ রাজ্যের প্রান্তে প্রান্তে স্মার্ট মিটার নিয়ে জনগণের হাহাকার। করিমগঞ্জে এটিএম প্রতারকরা লুটে নিল এক অটো চালকের সর্বস্ব। এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। পরিবারের মুখে হাসি ফুটাতে রোজগারের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে আর ঘরে ফেরা হলো না। ভবনের উপরে কাজ করার সময় পা পিছলে পড়ে মৃত্যু হল দনেহরির এক যুবকের। আগামী 15 ডিসেম্বরের মধ্যে রাজ্যে হবে পঞ্চায়েত নির্বাচন। 5 দিনের বরাক সফরে এসে বললেন গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। স্কুল থেকে বাড়ি ফিরে খেলা করার সময় উদারবন্দে পুকুরে পড়ে দুই ভাইয়ের মৃত্যু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলং মেঘালয়ের ভাঙ্গা সড়ক ভূমিধসের যুগলবন্দিতে পিষ্ট বরাকের মানুষ। কুলিয়াঙ্গে আবার ভূমিধস। শিলং পৌঁছাতে লাগছে 14 থেকে 15 ঘন্টা। বরখলার ডলুতে 24 ঘন্টার মধ্যে পৃথক পৃথক দুটি সড়ক দুর্ঘটনা, আহত দুইজন। আরজি কর কাণ্ডে প্রতিবাদ লালা কাটলিছড়ায়, আজ মোমবাতি মিছিল। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল করিমগঞ্জ, পাথারকান্দি ও বদরপুরেও। আগামী দুদিনও রাজ্যে বৃষ্টি থাকার পূর্বাভাস, জারি হয়েছে ইয়েলো অ্যালার্ট। এবার থেকে আগামী সপ্তাহে এআই দিয়ে রেশনালাইজেশন, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। এবার উপনির্বাচনের ফলাফল নির্ণয় করবেন জনগণ, বললেন প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। পরিবারের মুখে হাসি ফুটাতে রোজগারের উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে আর ঘরে ফেরা হলো না।
ভবনের উপরে কাজ করার সময় পা পিছলে পড়ে মৃত্যু ঘটল সোনাইর দনেহরি প্রথম খণ্ডের এক যুবকের। ঘটনাটি ঘটেছে শনিবার সকালে মিজোরামের সাইফাইয়ে। মৃত যুবক জাফর হোসেন বরভুইয়া, বয়স মাত্র 27 বছর। প্রয়াত যুবক অবসরপ্রাপ্ত শিক্ষক জয়নুল হক বরভুইয়া এবং শিক্ষিকা মমতাজ বরভুইয়ার প্রথম ছেলে। জাফর পেশায় ওয়েল্ডিং মিস্ত্রি। ঘটনার খবর পেয়ে আত্মীয় স্বজনরা মিজোরামে ছুটে যান। এদিনই মৃতদেহ ময়না তদন্তের পর রাতে বাড়িতে নিয়ে আসেন। তার পরিবারে মা, বাবা, ভাই সহ স্ত্রী ও 3 বছরের একটি কন্যা সন্তান রয়েছেন। এই ঘটনার খবর পৌঁছাতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। শিলং মেঘালয়ের ভাঙ্গা সড়ক ভূমিধসের যুগলবন্দিতে পিষ্ট বরাকের মানুষ। কুলিয়াঙ্গে আবার ভূমিধস। শিলং পৌঁছাতে লাগছে 14 থেকে 15 ঘন্টা। ধস প্রবণ কুলিয়াং। সোনাপুরের পর এবার ধস প্রবণ হয়ে উঠল মেঘালয়ের পূর্ব জয়ন্তিয়া হিলস জেলার কুলিয়াং। বেশ কিছুদিন থেকে এই কুলিয়াঙ্গে আকসার ঘটছে ভূমিধসের ঘটনা। বিঘ্নিত হচ্ছে বরাক, ত্রিপুরা, মিজোরামের সড়ক যোগাযোগ। শনিবার আবার একবার একই স্থানে ভূমিধসের ঘটনা ঘটেছে। বেশ কয়েক ঘন্টা বন্ধ থাকে গাড়ি চলাচল। শনিবার সকাল থেকে এক প্রকার অচল ছিল বরাক গৌহাটি সংযোগী 6 নম্বর জাতীয় সড়ক। স্কুল থেকে বাড়ি ফিরে খেলা করতে গিয়ে উধারবন্দে পুকুরে পড়ে একই পরিবারের দুই ভাইয়ের মৃত্যু। পুকুরে পড়ে দুই শিশুর সলিল সমাধি হল। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে উধারবন্দ থানার অন্তর্গত টিকলপাড় জিপির পাতিমারা বস্তি এলাকায়। মৃত দুই শিশু সম্পর্কে ভাই। পাশের বাড়ির পুকুরে পড়ে মৃত্যু হয় দুই ভাই সংগ্রাম দাস, বয়স মাত্র 6 বছর, এবং অঙ্কিত দাস, বয়স মাত্র 5 বছর। জানা যায়, সকাল 11টায় রোজ দিনের মতো স্কুল থেকে এসে দুই ভাই বাড়ির উঠোনে খেলা করতেছিল। আনুমানিক দুপুর 12টা নাগাদ হঠাৎ করে দুই ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পর পাশের বাড়ির পুকুরে গিয়ে দেখা যায় সন্দীপ দাসের ছেলে সংগ্রামের দেহ ভাসছে। তখন বাড়ির মানুষের হাল্লা চিৎকার শুনে অন্যান্য লোকরা এসে পুকুরের জলে নেমে তল্লাশি চালালে অলোক দাসের ছেলে অঙ্কিতের দেহ উদ্ধার করা হয়। সঙ্গে সঙ্গে দুই ভাইকে নিয়ে যাওয়া হয় শালগঙ্গা মডেল হাসপাতালে। তবে চিকিৎসকরা তাদের পরীক্ষা নিরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন।
হাইলাকান্দি জেলায় শিক্ষা সেতুতে হাজিরা দিয়ে স্কুলে গরহাজির, সাসপেন্ড হলেন এক শিক্ষক। শিক্ষা সেতু অ্যাপে হাজিরা দিয়ে স্কুলে গরহাজির থাকার অভিযোগে হাইলাকান্দিতে বহিষ্কৃত এক বিজ্ঞান শিক্ষক। শনিবার হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত শহর সংলগ্ন বাসাইরখাল এমই স্কুলের বিজ্ঞান শিক্ষক দীপায়ন পালকে চাকরি থেকে সাসপেন্ড করা সংক্রান্ত নির্দেশ কার্যকর করেছেন রাজ্যের প্রাথমিক শিক্ষা বিভাগের সঞ্চালক সুরঞ্জনা সেনাপতি। সরকারি সূত্রে পাওয়া খবরে জানা গেছে, হাইলাকান্দির অতিরিক্ত জেলা আয়ুক্ত তথা ভারপ্রাপ্ত জেলা প্রাথমিক শিক্ষাধিকারিক ত্রিদীপ রায়ের তদন্ত রিপোর্টের ভিত্তিতে অভিযুক্ত ওই শিক্ষকের বিরুদ্ধে শাস্তির নির্দেশ কার্যকর করা হয়। জানা গেছে, অভিযুক্ত শিক্ষক দীপায়ন পালের বিরুদ্ধে স্কুল ফাঁকি দেওয়ার অভিযোগ দীর্ঘদিনের। স্কুলে প্রায় 65 জন শিক্ষার্থী থাকলেও তিনি মাসের পর মাস ক্লাস ফাঁকি দিয়ে শিক্ষার্থীদের অঙ্ক এবং বিজ্ঞান শিক্ষা থেকে বঞ্চিত করে আসছিলেন। অভিযোগ মতে, ওই বিজ্ঞান শিক্ষক সকাল সকাল স্কুলে গিয়ে শিক্ষা সেতুতে হাজিরা দিয়ে স্কুল থেকে বেরিয়ে পড়তেন। হাইলাকান্দি শহরে থাকা তার এক শিক্ষা প্রতিষ্ঠানে বেশিরভাগ সময় কাটিয়ে বিকেল 3টা নাগাদ আবার স্কুলে হাজির হয়ে শিক্ষা সেতু অ্যাপে স্কুল ত্যাগের হাজিরা দিতেন। করিমগঞ্জে এটিএম প্রতারকরা লুটে নিল অটো চালকের সর্বস্ব। করিমগঞ্জে এটিএম প্রতারকের খপ্পরে পড়েছেন এক অটোরিকশা চালক। অভিনব পদ্ধতিতে এটিএম কার্ড পরিবর্তন করে চালক যুবকের টাকা হাতিয়ে নিয়েছে দুই দুষ্কৃতী। ঘটনাটি ঘটেছে করিমগঞ্জের পশু হাসপাতালের সামনে থাকা স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার এটিএমে। সঙ্গে সঙ্গে প্রতারণার শিকার হওয়া যুবক এ বিষয়ে সদর থানায় লিখিত অভিযোগ দায়ের করলে অভিযোগের উপর ভিত্তি করে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে শেষ খবর পাওয়া অবধি কোনো ধরনের ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। জানা যায়, এওলাবাড়ি সালেপুর গ্রামের পেশায় অটোরিকশা চালক যুবক আজির উদ্দিন নিজের স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার এটিএম নিয়ে পশু হাসপাতালের সামনে থাকা এটিএম কাউন্টার থেকে টাকা তুলতে গেলে এটিএম কার্ডটি পাঞ্চ করার সময় দুই অপরিচিত যুবক সেই সময় পাশে দাঁড়িয়ে তাকে অনুসরণ করেন। পরবর্তীকালে এটিএম থেকে টাকা না উঠায় পাশে দাঁড়িয়ে থাকা দুই প্রতারক পুনরায় কার্ডটি পাঞ্চ করার জন্য তার হাত থেকে এটিএম কার্ডটি নিয়ে 3000 টাকা তুলে দিয়ে মুহূর্তের মধ্যে হাত পরিবর্তন করে নেয় কার্ডটি।
সে সময় নিজের কার্ডটি যে পরিবর্তন হয়ে গিয়েছে তা বিন্দুমাত্র বুঝতে পারেননি আজির উদ্দিন। শনিবার প্রতারণার শিকার আজির উদ্দিন জানান, পরে গুগল পে মারফত অ্যাকাউন্টের ব্যালেন্স যাচাই করতে গিয়ে দেখেন, অ্যাকাউন্টে জমা থাকা 19,000 টাকা তুলে নিয়েছে প্রতারকরা। এরপর তিনি করিমগঞ্জ সদর থানায় এজাহার দায়ের করেছেন। আগামী 15 ডিসেম্বরের মধ্যে রাজ্যে হবে পঞ্চায়েত নির্বাচন। শনিবার শিলচরে এসে সে কথা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। এদিনই 5 দিনের বরাক উপত্যকা সফরে শিলচরে এসেছেন তিনি। বিদ্যুতের স্মার্ট মিটার এখন হয়ে পড়েছে এক আতঙ্কের নাম। বরাক উপত্যকা সহ রাজ্যের প্রান্তে প্রান্তে স্মার্ট মিটার নিয়ে বিদ্যুৎ বিভাগের বিরুদ্ধে জনতার প্রতিবাদ। জনতার একটাই প্রশ্ন, কী কারণে বিদ্যুতের স্মার্ট মিটারের ফলে আসছে অত্যাধিক বিদ্যুৎ মাশুল? আগে যেখানে 100 থেকে 200 টাকা আসত মাসে বিল, এখন সেখানে দুগুণ দ্বিগুণ বাড়িয়ে 500 থেকে 600 টাকা আসছে বিদ্যুতের বিল। স্মার্ট মিটারের বিসঙ্গতি নিয়ে রাজ্য জুড়ে পুরো প্রতিবাদ। স্মার্ট মিটারের ফলে অত্যাধিক বিল আসার অভিযোগ। হঠাৎ বিদ্যুৎ মাশুল বৃদ্ধি পেয়েছে বহু গ্রাহকের। এ বিষয়ে অতি শীঘ্রই রাজ্য সরকারের কোনো ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন জনগণ। বরখলার ডলুতে 24 ঘন্টার মধ্যে পৃথক দুটি সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হলেন পুলিশ অফিসার সহ দুজন। শুক্রবার গভীর রাতে ডলু বাজার সংলগ্ন মহাসড়কে টিপার ও কন্টেনারের সংঘর্ষে গুরুতর আহত হন কন্টেনার চালক রামকিশোর যাদব। তার বাড়ি উত্তরপ্রদেশের কনৌজ জেলার শঙ্করপুরে। দুর্ঘটনার পর আহত রামকিশোরকে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে বরখলা পুলিশ ছুটে যায়, কিন্তু পুলিশ যাওয়ার আগে টিপার চালক গা ঢাকা দেয়। এদিকে শনিবার সকালে সড়ক দুর্ঘটনার তদন্ত করতে গিয়ে দ্রুতগামী টিপারের ধাক্কায় পুলিশের সাব ইন্সপেক্টর টুইঙ্কাল কুম্বাং মহাসড়কে লুটিয়ে পড়েন। সঙ্গে সঙ্গে অন্যান্য পুলিশ কর্মীরা তাকে উদ্ধার করে বরখলা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। কর্মরত চিকিৎসক তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। দুর্ঘটনার পর টিপার চালক গা ঢাকা দেয়। ফের শিক্ষকদের রেশনালাইজেশন প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী সপ্তাহ থেকে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু শনিবার এক টুইট বার্তায় খবরটি জানিয়েছেন। সমগ্র শিক্ষা অভিযানের পক্ষ থেকেও জেলা শাসকদের এক চিঠি লিখে এই বিষয়ে জরুরি পদক্ষেপ করার নির্দেশ দেওয়া হয়েছে। শিক্ষামন্ত্রী জানান, রাজ্যের সরকারি স্কুলগুলোর ছাত্র শিক্ষকের সঠিক অনুপাত বজায় রাখার জন্য এই প্রক্রিয়াটি ব্যবহার হয়। তবে এবার রেশনালাইজেশন প্রক্রিয়ায় থাকছে আধুনিকতার ছোঁয়া। শিক্ষামন্ত্রীর কথায়, যেখানে এত বছর থেকে এই পুরো প্রক্রিয়া হতো ম্যানুয়ালি, এখন তা হবে এআই দ্বারা নিয়ন্ত্রিত বা সফটওয়্যার বেসড। পুরনো প্রক্রিয়ায় জেলা শিক্ষাধিকারিকের কার্যালয় থেকে প্রপোজাল পাঠানো হতো এবং দিসপুরের কার্যালয় থেকে এই প্রপোজালকে স্বীকৃতি দেওয়া হতো। পরিবর্তিত এই নতুন প্রক্রিয়ায় শিক্ষা বিভাগের সফটওয়্যার শিক্ষা সেতুর সাহায্যে প্রপোজাল নেওয়া হবে। তারপর এই প্রপোজালকে জেলাস্তরীয় কমিটি বা ডিএলসির কাছে পাঠানো হবে প্রয়োজনীয় সংশোধনের জন্য। একেবারে শেষে তা যাবে রাজ্যস্তরীয় কমিটি বা এসএলসির কাছে। এসএলসি স্বীকৃতি দেওয়ার পরই শিক্ষকদের নতুন কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া হবে। কলকাতার আরজি কর হাসপাতালের ইনচার্জ চিকিৎসক ডক্টর মৌমিতা দেবনাথকে ধর্ষণ ও খুনের প্রতিবাদে সোচ্চার হলেন লালা এমএ সিনিয়র সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা। শনিবার আরজি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে ধর্না বিক্ষোভ প্রদর্শন করেন স্কুলের শিক্ষার্থী সহ শিক্ষক শিক্ষিকারা। আরজি কর কাণ্ডের প্রতিবাদ লালা কাটলিছড়ায় আজ মোমবাতি মিছিল। প্রতিবাদের ঢেউ আছড়ে পড়ল করিমগঞ্জ, পাথারকান্দি, বদরপুরেও। আরজি কর কাণ্ডে পশ্চিমবঙ্গের গণ্ডি ছাড়িয়ে দেশ জুড়ে চলছে প্রতিবাদ। রাজপথে নেমেছে ছাত্র সমাজ থেকে শুরু করে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দলগুলি। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, উপনির্বাচনের ফলাফল নির্ণয় করবেন জনগণ। রাজ্যের পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল কী হবে, তা এবার নির্ণয় করবেন সেই কেন্দ্রগুলোর জনগণ। পাঁচ বিধানসভা কেন্দ্রের ফলাফল এবার শাসক পক্ষ নিয়ন্ত্রণ করতে পারবে না, সব কিছুই এখন জনগণের হাতে। এই মন্তব্য প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরার। তিনি বলেন, উপনির্বাচনে এবার পাঁচ কেন্দ্রের জনগণের কাছে শাসক পক্ষকে প্রবল চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।
পাঁচ কেন্দ্রের ভোটাররা এবার শাসক পক্ষকে প্রশ্ন করবেন, কেন বিদ্যুতের বিল বাড়ছে, কেন জিনিসের দাম নিয়ন্ত্রণ হচ্ছে না, কোথায় হলো 24 লক্ষের কর্মসংস্থান, এছাড়া চা শ্রমিকের মজুরি বৃদ্ধি, ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ ইত্যাদি পাঁচ কেন্দ্রের উপনির্বাচনে চর্চার বিষয় হবে, বললেন ভূপেন বরা। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।